মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার সবচেয়ে ছোট কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ আয়াত হলো রব্বি গফিরলি, অর্থ হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন। এ সম্পর্কিত একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন ব্যক্তি বহুবার রব্বি গফিরলি বলছিল। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা জানে তার এক রব আছে যে গুনাহ মাফ করেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী সংক্ষিপ্ত রওয়ায়েত। এই ছোট্ট দোয়া সহজে মুখস্থ করা যায়, নামাজের মধ্যে বা পরে পড়া যায়। গভীর তওবার মনোভাব থাকলে আল্লাহ দয়া করেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহামূল্যবান আমলটি করার তৌফিক দান করুন। আমিন।